বুবলীর মুখে আবেগঘন অন্তহীন রহস্যের কথা শুনে একই বলছেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসমিন Bubly. কেননা বর্তমানে শবনম বুবলিকে দেখা যায় একের পর একে সিনেমায় কাজে ব্যস্ত, সবসময় নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয় তিনি, যেগুলো ফটো নিয়ে মাঝে মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন তিনি। ঠিকই তেমনই এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছুক্ষণ আগে শবনম ইয়াসমিন Bubly বেশ কয়েকটি স্ত্রীর ফটো নিয়ে একটি পোস্ট, যার ক্যাপশনে লিখেছেন, ভালোবাসা এক অন্তহীন রহস্য, কারণ তার ব্যাখ্যা করার আর কিছুই নেই, সাথে লাভ ইমোজি। আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির এই পোস্টে যে স্ত্রীর ফটোগুলো ছিল, সেই ফটোতে শবনম ইয়াসমিন বুবলিকে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে, লাল টুকটুকে পোশাক পরে ক্যামেরার সামনে হাজির হয়েছেন, সত্যি খুব মুগ্ধ করারই। আর তাই তো অনেক ভক্তবিন্দু শবনম ইয়াসমিন বুবলির এই পোস্টটিকে কেন্দ্র করে অনেক ভক্ত অনেকভাবে মন্তব্যও করেছেন। পাশাপাশি এবার বুবলীর মুখে আবেগঘন অন্তহীন রহস্যের কথা শুনে মন্তব্য করেছেন Shakib khan. Shakib khan এর এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, সাকিবের ভাষ্য, শবনম বুবলির এই লুকটা দেখে আমি সত্যি খুব মুগ্ধ হয়ে গেছি। তবে বুবলীর মুখে এমন আবেগঘন অন্তহীন ভালোবাসার কথা শুনতে পাবো আমি কল্পনা করতে পারিনি। শবনম বুবলির লুক, স্টাইল, গেটআপ সবকিছু অনেকটাই চেঞ্জ। লাল টুকটুকে পোশাকে আরো বেশি সুন্দর লাগছে তাকে, এমন সব একাধিক মন্তব্য Shakib khan এর মুখে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও উপভোগ করার জন্য।